প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার এইটে উঠছো, অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজ আমি নিয়ে এলাম আমাদের 13 নম্বর অঙ্কটি। তো 13 নম্বর অঙ্কটি কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এই টাইপের অঙ্ক কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের JSC-তে পড়ছে। আমাদের যদি JSC পরীক্ষা এবার হয় তাহলে কিন্তু এরকম টাইপের অঙ্ক তুমি একটা সত্যিই পেয়ে যাবা। তাহলে আমাদের কি এই অঙ্কটা কি খুব সুন্দর করে বুঝতে হবে। তো চলো শুরু করি বেসিক দিয়ে আমাদের এই অঙ্কটা। তো ফার্স্টে কি বলছে, 29 ও 37কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো এই অঙ্কটা করার আগে আমরা আগে বর্গটা বুঝবো। দেখো আমরা যখন 2 গুণ 2 মানে 2 গুণ 2 করি তাহলে কত হয় বলো তো? 4 হয়, মানে এটা কিন্তু 2-এর স্কোয়ার, তাই না? 2-এর স্কোয়ারকে আমরা 4 লিখি। আবার দেখো 3 গুণ 3 ইকুয়াল টু কত? 9, তাই না? এটা কিন্তু 3-এর স্কোয়ার লিখি। আবার 4 গুণ 4 সমান আমরা কত লিখি? 4 4 16, সেটা কিন্তু 4-এর স্কোয়ার। একটু ভালো করে বোঝো, আমরা কিন্তু এখান থেকে বেসিকগুলো নিয়েই আমরা ক নম্বরটা সলভ করব। 5 গুণ 5 সমান আমরা কত লিখি? 25 ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? 5-এর স্কোয়ার। আবার 6 গুণ 6 ইকুয়াল টু 36 ইকুয়াল টু আমরা কত লিখতে পারি? 6 স্কোয়ার। 7 গুণ 7, 7 7টা কত? 49। তাহলে আমরা এখানে কি লিখি? 7 স্কোয়ার, তাই না? 8 গুণ 8 সমান আমরা কি 8 8 64, 64-র কি লিখি? 8 স্কোয়ার লিখি, তাই না? 9 গুণ 9 সমান আমরা কত লিখি? 9 নং 81 ইকুয়াল টু 9-এর স্কোয়ার। তো এইটা ছিল আমাদের বেসিক। বেসিকটা কেন দিলাম একটু পরেই তোমরা বুঝতে পারবা। দেখো আমাদের ফার্স্ট সংখ্যাটা কত আছে? 29। তাহলে আমরা একটু লিখি যে ক নম্বর অঙ্ক 29 এ ও 37 এর স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপ হলো, স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপ হলো, ঠিক আছে। তাহলে আমরা ফার্স্টে কি করব? 29 রে করব। তাহলে 29 সমান, এখন দেখো 29-এর কাছে কোন সংখ্যাটা বর্গ আছে বলো তো? দেখো 6 6 36 বড় হয়ে যায়, আবার 5 5 যদি 25 নেই তাহলে কিন্তু 29-এর ছোট হয়ে যায়। তো আমরা কি বলছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে, সমষ্টি মানে কি? সমষ্টি মানে যোগ করা, বুঝছো? সমষ্টি মানে কি? যোগ। আর এখানে যদি অন্তর্ফল থাকতো তাহলে কিন্তু আমরা কি বিয়োগ করতাম, তাই না? তাহলে আমাদের যেহেতু বলছে, কথাটা ভালো করে বুঝো, সমষ্টি, আমাদের কথাটা কি? সমষ্টি মানে যোগ করতে বলছে। তাহলে আমরা কি করব? 25 নিব, তার সাথে যদি আমরা আরো 4 যোগ করি, বুঝছো, আরো 4 যোগ করি তাহলে কিন্তু 29 হয়। তাহলে আমরা একটু লিখি, ফার্স্টে একটু লিখি 25 যোগ আমরা কি 4, কত হয়? 25 আর 4 29। এখন এই দুইটাকে এরকম ভাবে লিখতে পারি না, 5 স্কোয়ার মানে 5 পাঁচা কত, দেখছো বর্গের, আমরা বর্গের সমষ্টি 5 পাঁচা 25 প্লাস 2 দুগুণ কত 4। তাহলে আমরা 5 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার করলেই কিন্তু আমরা এই 29-এর সমষ্টি রূপ মানে বর্গের সমষ্টি রূপ পেয়ে যাচ্ছি। তাহলে আশা করি তোমাদের 29কে নিয়ে আর কোনো সমস্যা নেই। এখন চলে যাচ্ছি আমরা 37-এ। এবার বলো তো 37 কি কি নিতে পারি? আমরা কিন্তু একটা মিস্টেক করে আসছি, তোমরা কিন্তু ধরতে পারোনি। দেখো 1 গুণ 1 সমান আমরা কি লিখতে পারি? 1, তাই না? একের স্কোয়ার করলেও কিন্তু আমরা কি করতে পারি? 1ই পাবো, তাই না? এইটা কিন্তু আমরা একটু মিস্টেক করে আসছিলাম, তাই না? তো লিখে দিলাম, এখানে কিন্তু অ্যাপ্লাই করব। তো 6 ছক কত বলো তো? 36। তাহলে আমরা 36 যোগ যদি 1 করি তাহলে কত হয় বলো তো? 37 হয়, তাই না? তাহলে 36কে আমরা যখন বর্গের সমষ্টিরূপ প্রকাশ করব তাহলে কি হচ্ছে? 6 স্কোয়ার যোগ 1-এর বর্গের রূপ কি? 1 স্কোয়ার মানে 1 স্কোয়ার। তাহলে দেখছো আমরা কিন্তু দুইটাই পেয়ে গেলাম, এইটা একটা আর এইটা একটা। তাহলে এই দুইটাই হলো আমাদের উত্তর। আশা করি তোমাদের এই যে 13-র ক নম্বর খুব সুন্দর একটা বেসিক দিয়ে তোমাদের কমপ্লিটলি অঙ্কটা করে দিয়েছি। তো এই বেসিকটা ভালো করে খেয়াল রাখো, তোমরা বড় ক্লাসেও অ্যাপ্লাই করতে পারবা। আর তোমাদের ক্লাসের যে বীজগণিত অংশটুকু আছে, পার্টটুকু আছে, এইটুকু কিন্তু প্রচুর কাজে লাগবে এমসিকিউ এর ক্ষেত্রে, তাই না? তো তোমরা যদি চাও আমি কিন্তু এমসিকিউ পার্টটাও তোমাদের জন্য করে দিতে পারি। এজন্য কি করতে হবে? কমেন্ট করতে হবে। সো চলো শুরু করি আমাদের খ নম্বর। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা খ নম্বরে কি দেখতে পাচ্ছ বলো তো? পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। আমরা কিন্তু সংখ্যা নির্ণয় এর আগের ভিডিওতে খুব ভালো করে শিখিয়েছিলাম। তো সংখ্যা নির্ণয় করতে হলে আমরা কি তালিকার সংখ্যাগুলো লিখে ফেলবো, এরপর কি পাশাপাশি সংখ্যার পার্থক্য নির্ণয় করব। কি করব বলতো? পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পাশাপাশি সংখ্যার পার্থক্য, তাই না?
তাহলে আমাদের 13 থেকে যদি আমরা 5 দেই, 5 বাদ দেই, মানে আমরা কি দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বাদ, সূত্রটা কি মনে আছে? দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বাদ, তৃতীয় সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বাদ, তারপর কি চতুর্থ থেকে তৃতীয়, পঞ্চম থেকে চতুর্থ। তো এইভাবে আমরা কিন্তু করতে পারি। তাহলে 13 থেকে আমরা যদি 5 বাদ দিই তাহলে কত বেরোয় বলো তো? 8, তাই না? আবার 21 থেকে যদি আমাদের 13 বাদ দেওয়া হয় তাহলে কত বেরোবে বলো তো? 8। আবার কি 29 থেকে যদি আমি 21 বাদ দেই তাহলে কত বেরোবে? 8। তাহলে আমাদের 37 থেকে 29 বাদ দিলে কত বেরোবে? 8 বেরোবে। তাহলে পাশাপাশি যে সংখ্যাগুলোর পার্থক্য প্রতিবারে কত বেরোচ্ছে বলতো? 8 বেরোচ্ছে। তাহলে আমরা লাস্ট সংখ্যা বলছে পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তাহলে লাস্ট সংখ্যা কত আছে বলতো? 37, মানে শেষ সংখ্যা কত? 37। 37-এর সাথে আমরা কত যোগ করব? 8 যোগ করব, তাই না? তাহলে আমরা একটু লিখি, তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করব। তাহলে আমরা লিখি তালিকার পরবর্তী চারটি সংখ্যা হলো নাকি সংখ্যাগুলো হলো নাকি সংখ্যাগুলো হলো। তাহলে আমরা ফার্স্টে কি কাজ করব? তাহলে তালিকার পরবর্তী চারটি সংখ্যাগুলো হলো, আমরা কি লিখবো বলতো? 37-এর সাথে আমাদের যে 37 আছে সেই 37-এর সাথে 8 যোগ করব, তাই না? সেই 37-এর সাথে 8 যোগ করলে আমাদের কত হচ্ছে? 45, তাই না? 45। তাহলে 45টা কি আবার কিন্তু লাস্ট সংখ্যা। তাহলে আমাদের এই 45-এর সাথে আমরা কি যোগ করব? আবার 8 যোগ করব। তাহলে 45-এর সাথে 8 যোগ করলে কত হয়? 53 হয়, তাই না? তাহলে 53 আবার আমাদের লাস্ট সংখ্যা। তাহলে 53-র সাথে আমরা কি করব? আবার 8 যোগ করব। তাহলে 53-র সাথে 8 যোগ করলে কত হচ্ছে? 61। আবার কিন্তু 61 আমাদের লাস্ট সংখ্যা। তো আমাদের 61-র সাথে আমরা কত যোগ করব? 8 যোগ করব। তাহলে 61-র সাথে 8 যোগ করলে বলো তো কত হয়? 69। তাহলে আমরা কি চারটা সংখ্যা পেয়ে গেছি? তাহলে আমাদের খ নম্বর কিন্তু খুব কমপ্লিট। তাহলে আমরা লিখতে পারি তালিকার পরবর্তী চারটি সংখ্যা হলো 45, 53, 61, 69। তো আশা করি তোমরা যে আমাদের 13-র খ নম্বর অঙ্কটা ছিল খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গ নম্বর অঙ্কে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমরা ঘ নম্বর অঙ্ক এখন সলভ করব। তো এখন ঘ নম্বর অঙ্কটা কিন্তু প্রচুর পরিমাণে হার্ড, বাট আমি যদি এখন তোমাদের সলভ করে দেই তাহলে কিন্তু তোমরা অনায়াসে এই অঙ্কটা শিখে যাবা, তাই না? তো চলো শুরু করি। বলছে তালিকার প্রথম 50টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তো একটা বিষয় মনে রাখবা যে সমষ্টি যখন নির্ণয় করতে হবে সেই সংখ্যাটার মানে 50তম পদ আগে নির্ণয় করে নিতে হবে। তাহলে আমরা এখানে একটা বীজগাণিতীয় ফর্মুলা ইউজ করব, ঠিক আছে? তো এই যে আমাদের যে তালিকার সংখ্যাগুলো দেওয়া ছিল এই তালিকার সংখ্যাগুলো দিয়েই আমরা কিন্তু বীজগাণিতীয় একটা কি রাশি তৈরি করে তারপর অঙ্কটা সলভ করব। তো চলো আমরা বীজগণিতীয় রাশিটা শুরু করি। তো ফার্স্টে আমরা কি লিখব? তালিকার প্রথম সংখ্যা। দেখো বীজগণিতীয় রাশিটা বানানোর জন্য আমরা কি করি, তালিকার প্রথম সংখ্যা, ঠিক আছে? তো তালিকার প্রথম সংখ্যা কত ছিল? 5 ছিল। কিন্তু এই 5কে আমরা কি করব, একটা বীজগাণিতীয় রাশি আকারে প্রকাশ করব। দেখো তো এরকম করলে 5 আমাদের আসে নাকি 8 গুণ 1 মাইনাস 3, মানে 8-এর থেকে আমি যদি 3 বাদ দেই কত আসে বলো তো? 5 আসে। তো এটাই আমরা কিন্তু একটা বীজগাণিতিক, যেহেতু আমাদের পার্থক্য মানে প্রতি ক্ষেত্রে পার্থক্য পাচ্ছি 8, সেহেতু আমাদের কি করতে হবে, 8ই এখানে আনতে হবে। বলতে পারো যে স্যার কেন 8 আনলাম, যেহেতু আমাদের পার্থক্য এখানে যদি 3 পার্থক্য থাকতো তাহলে আমরা কিন্তু এই বীজগাণিতীয় রাশি বানানোর জন্য এখানে আমি কিন্তু 3 ইউজ করতাম। সো পার্থক্য যত থাকবে ততই আমি ইউজ করব। তো পরবর্তী সংখ্যা আমাদের দ্বিতীয় সংখ্যা দেখো কি হবে, দ্বিতীয় সংখ্যা কি আছে দেখো তো, দ্বিতীয় সংখ্যা আছে হলো 13, তাই না? 13কে 8 গুণ 2, 8 দুগুণ কত? 16। 16 থেকে আমি যদি আবার 3 বাদ দেই তাহলে কত হয় বলো তো? 16 থেকে 3 বাদ দিলে আমাদের কিন্তু আবার সেই 13 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমি একটা সিকোয়েন্স ইউজ করতেছি যেটা আমাদের ধারা রূপ দেয়, যেমন একের পরে 2, এরপরে কি আসবে বলো তো? তৃতীয় পদে 3 আসবে, তাই না? তাহলে আমরা একটু দেখি তৃতীয় সংখ্যা, তাই না? তৃতীয় সংখ্যার ক্ষেত্রে আমরা কি লিখব, আমাদের কত 21 আছে, তাই না? তাহলে 8 গুণ 3, 3 আটটা কত? 24, 24 থেকে যদি আবার আমরা 3 বাদ দেই সেই 21ই ফিরে আসে। খুব সুন্দর না? তোমরা কিন্তু এটা করে খুবই মজা পাবা। তারপরে দেখো নতুন একটা প্যাটার্ন তৈরি করতেছি আমরা, এটার মাধ্যমে আমরা কি করতেছি, একটা বীজগাণিত প্যাটার্ন তৈরি করে ফেলতেছি, তাই না? চতুর্থ সংখ্যা কি হবে দেখো, চতুর্থ সংখ্যা কত আমাদের 29। তাহলে 8 গুণ কত হবে বলতো? হ্যাঁ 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 4, তাই না? 3-এর পরে আমরা 4, 4 আটটা 32, 32 থেকে 3 বাদ দিলে আমরা কিন্তু সেই 29-এই ফিরে আসছি, তাই না? এখন পঞ্চম সংখ্যা আমার কি বলে দেয়া লাগবে, পঞ্চম সংখ্যা কত হবে, কিভাবে করতে হবে? 37 আছে, তাই না? হ্যাঁ, 8 গুণ কত? 5, 5 আটটা 40, 40 থেকে 3 বাদ, তাই না? তাহলে আমাদের এখন আর কোনো সংখ্যা নেই, সো আমরা আর বাড়াবো না। এখন আমরা কি লিখব, কতম সংখ্যা। আমরা বীজগণিতীয় যে সূত্রটা বানানোর জন্য ক ইউজ করব। মনে করো কতম সংখ্যা আমাদের নির্ণয় করতে হবে, কতম সংখ্যা। তাহলে আমরা কি লিখলাম, কতম সংখ্যা। তাহলে যেহেতু আমাদের কতম সংখ্যা সেহেতু আমাদের এখানে হবে কি 8 গুণ ক, কারণ আমাদের কি সিকোয়েন্সগুলো কি 1 2 3 4 5, এগুলো কি ক সমান 1 2 3 4 5 ডট ডট। তাহলে ক আমাদের 5-এর পরেই কি হবে ক বিয়োগ 3। আশা করি তোমরা এই বীজগণিতীয় যে আমাদের প্যাটার্নটা বুঝতে পারছো। অতএব বীজগণিতীয় প্যাটার্ন গাণিতীয় আমাদের কি লিখবো, বীজগণিতীয় আমাদের রাশি লিখে ফেলি। তাহলে বীজগণিতীয় রাশি কি পাচ্ছি 8 ক বিয়োগ 3, ঠিক আছে। এখন আমরা কি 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 বের করব, বলছে আমাদের 50টি পদে সংখ্যার সমষ্টি। তাহলে আমি কি বলছিলাম বলতো, 50তম পদ আগে নির্ণয় করে ফেলতে হবে সমষ্টি নির্ণয় করার আগে। তো আমরা একটু লিখি 50তম পদ সমান আমরা কি 8 গুণ কর জায়গায় আমরা কি বসাবো বলতো 50 বিয়োগ 3। এখন আমরা একটু ক্যালকুলেটর নিই, তাহলে আমরা 50 গুণ যদি আমরা 8 করি তাহলে কত পাচ্ছি 400 পাচ্ছি, তাই না? 400 থেকে যদি আমি 3 বাদ দেই কত থাকে 397, বুঝতে পারছো? 397। এখন আশা করি তোমরা এইটুকু খুব ভালো করে বুঝতে পারছো। এখন আমরা মেইন অঙ্কে আমরা চলে যাব। মেইন অঙ্কটা কি বলছিল বলতো, বলছে যে 50টি পদে 50টি সংখ্যার সমষ্টি কত। অতএব আমরা লিখি 50টি সংখ্যার আমরা কি সমষ্টি, আমরা সমষ্টি সূত্র একটা জানি, সেটা হলো কি জানো আমাদের, সেটা হলো কি প্রথম সংখ্যা, আমরা কি জানি প্রথম সংখ্যা যোগ আমাদের কি শেষ সংখ্যা, আমরা কি বলছি শেষ সংখ্যা গুণ আমাদের কি পদ সংখ্যা। ভালো করে সূত্রটা মুখস্থ করে নাও, এই সূত্রটা কিন্তু খুবই কাজে লাগবে, ভাগ 2। তো আমরা প্রথম সংখ্যা কত, আমরা প্রথম সংখ্যা কিন্তু পেয়ে গেছি কত 5 যোগ আমাদের শেষ সংখ্যা কত ছিল বলো তো, শেষ সংখ্যা ছিল, আমরা যেহেতু শেষ সংখ্যা 300 মানে 50তম পদ মানেই তো শেষ সংখ্যা, তাই না? তাহলে আমরা 397টা কিন্তু শেষ সংখ্যা হিসাবে ধরবো। আর পদ সংখ্যা বলো তো কত, কতটি পদের সংখ্যা বের করতেছি 50টি, তাহলে আমাদের গুণ 50 লিখতে হবে বাই 2। এইটুকু আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত হচ্ছে একটু দেখো, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমাদের 397-এর সাথে যদি আমরা 5 যোগ করি তাহলে 400 কত হচ্ছে 2 গুণ 50 বাই 2, এইটাকে যদি আমরা ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 10050, মানে আমাদের কি 10,050। তাহলে এই যে 10,050 এটাই কিন্তু আমাদের 50টি সংখ্যার সমষ্টি। আশা করি তোমরা এই অঙ্কটা একটু হার্ড হইলেও তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো তাহলে আমাকে বলো, আর কি বুঝে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন কোন অধ্যায়, এই অধ্যায় তো শেষ, তাহলে নতুন কোন অধ্যায় শেষ শুরু করা যায় তোমরা আমাকে কমেন্টে জানাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো এই পর্যন্তই আজকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড বাই।